হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন বক্স আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং আপনারা যারা এই কন্ডমগুলো নেবেন, বক্সগুলো ওপেন করার পরে, বক্সগুলো খোলার পর আপনারা কি দেখতে পাবেন আপনারা এটা সরাসরি এখান থেকে দেখে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই প্রোডাক্টটা অনেক সুন্দর এবং নরম একটি প্রোডাক্ট, হাই কোয়ালিটি উন্নত মানের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা নেবেন, নেওয়ার পর আপনার যে বক্সগুলো খুলবেন, ঠিক আছে, আপনার বক্সগুলো খোলার পর এভাবে টান দিবেন, ঠিক আছে, এখান থেকে আপনার বেরিয়ে আসবে পুরো একটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট আপনার এখান থেকে বেরিয়ে আসবে, ঠিক আছে। এটা আপনার জাম্বো কন্ডম আট ইঞ্চি, আট সাইজ একটি জাম্বো কন্ডম। এই জাম্বো কন্ডমটা অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল একটি জাম্বো কন্ডম। তো ভিউয়ার্স, এই দেখুন বক্সটাকে আপনার আনবক্সিং করার পর বেরিয়ে আসলো একটি আট ইঞ্চি জাম্বো কন্ডম। এই কন্ডমটা আপনার বর্তমান বাজারে সব থেকে বেশি চলছে এবং আপনাদের যাদের লিঙ্গ সাড়ে চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি আছে, ছয় ইঞ্চিও আছে, সেই ক্ষেত্রে আপনারা এই আট ইঞ্চি জাম্বু কন্ডমটা ব্যবহার করতে পারেন। আপনার দেখুন, এটা আপনার হুবহু আট ইঞ্চি একটি জাম্বু কন্ডম। সো ভিউয়ার্স, অনেক মোটা, লাম মোটা আপনার সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে, আর আপনার লম্বায় আট ইঞ্চি একটি জাম্বু কন্ডম। মাথাটা অনেক সফট এবং অনেক নরম একটি মাথা, ঠিক আছে। এখানে আপনার লক সিস্টেম করা আছে। এই দেখুন লকটা কতটা কোয়ালিটিফুল একটি লক, এ ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে আপনার পেনিসকে প্রবেশ করাবেন, ভিতর একটা ফর্ম থাকবে, আপনারা সেই ফর্মটা ভেতর থেকে বের করে নেবেন, ঠিক আছে ভিউয়ার্স। এরপর আপনারা দেখেন এখন কতটা সফট এবং কতটা নরম একটি প্রোডাক্ট বের হলো। আপনার টানা হেঁচড়া করার করার কারণে ছিঁড়ার কোনো সম্ভাবনা নেই। এই দেখুন, ওই দেখুন, ঠিক আছে, কত দূর পর্যন্ত আমি এটাকে টেনে নিয়ে আসলাম, কোনো সমস্যা নেই। অনেক সুন্দর এবং নরম একটি প্রোডাক্ট। সো ভিউয়ার্স, এই দেখুন মাথা ভিতরটা কত হাই কোয়ালিটি এবং কতটা সুন্দর, সফট এবং অনেকটা নরম একটি প্রোডাক্ট। সো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকে ভুল নাম্বারে এবং ভুল জায়গায় যোগাযোগ করেন, যোগাযোগ করার কারণে হয় কি আপনাদেরকে দুই নাম্বারি প্রোডাক্ট বের ধরিয়ে দেয়, ঠিক আছে, যেগুলো বর্তমান বাজারে আপনার নতুন এসেছে, কম দামে দুই নাম্বারি প্রোডাক্ট আপনারা নিচ্ছেন, কিন্তু সেটা দুই দিন পর এক সপ্তাহ পর ছিঁড়ে যায়। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ভাই যান আপনারা প্রোডাক্ট দেন, ঠিক আছে, এগুলো ছিঁড়ে যায়, অমুক যায় তমুক যায়। প্রিয় ভাই, আমাদের এই প্রোডাক্টগুলোতে তিন বছরের গ্যারান্টি দেওয়া থাকে। তিন বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে, তাহলে আমরা প্রোডাক্টগুলো আবার ফেরত নিয়ে আসি।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই প্রোডাক্টগুলো আবার আমাদের এখানে ফেরত নিয়ে আসা হয় তিন বছরের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়। সো ভিউয়ার্স, আপনারা যারা এই জাম্বু কন্ডমগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এখানে অনেক বক্স আছে, দেখুন এখানে দুটা আছে, এখানে আরো দুটা আছে। আর আমাদের স্টোরে আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো আছে বিশাল প্রোডাক্ট আছে, নতুন নতুন অনেক প্রোডাক্ট আমাদের স্টোরে আসছে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম দুশো টাকা নিয়ে থাকি, আর বাদ বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।